Hare Krishna, জয় রাধে। দেখতেই পাচ্ছ এখানে আমি খুব মোটা wool নিইনি, আর এই যে এই মাপের এই নাম্বারের ক্রুশ ব্যবহার করেছি। इस नंबर का क्रूस लिया है, ज़्यादा मोटा या थिक wool नहीं लेना है, ठीक है। आज राधा रानी के dress बनाना दिखाएंगे। খুব সহজে রাধারানীর dress কিভাবে বানাবে দেখে নাও। এই দেখো এখানে আমি চব্বিশটি চেন নিয়েছি, টোয়েন্টি ফোর চেন লিয়া হে। এবার আরও দুটি চেন নিয়ে চব্বিশ নাম্বার চেনে ডবল ক্রুশ করে নিচ্ছি। और दो चेन लेके चौबीस नंबर चेन में डबल क्रूश करना है। इसी तरह हर चेन में डबल क्रूश करना है एक एक बार करके। এইভাবে প্রতিটা চেনে একবার করে ডবল ক্রুশ করে নিচ্ছি। এখানে দেখো শুরুতে যে চব্বিশটি চেন নিয়েছি, তারপরে যে দুটি চেন নিয়েছি সেটিকে একটি ডবল ক্রুশ ধরে নিয়েছি। यहाँ पे लास्ट में जो चेन दो चेन लिए थे उसको एक डबल क्रूश समझना है, ठीक है। এইবার দ্বিতীয় লাইনে দেখো প্রতিটি চেনে একবার করে ডবল ক্রুশ করে নিচ্ছি। अभी सेकंड लाइन में हर एक चेन में एक एक बार डबल क्रूश करना है। कौन सी लाइन में डबल क्रूश को ज़्यादा करना है वो ध्यान रखना। তো এই দেখো এখানে যে প্রথমে লাইনের শুরুতে যে দুটি চেন নিয়ে নিয়েছি সেই চেন দুটির মধ্যে একটি চেনকে তোমার ডবল ক্রুশ অবশ্যই করে নেবে, তাহলে এই সাইডের যে ধারটি দেখছো এটি সমান রবে। কোন লাইনে চেনটি বাড়াচ্ছি সেটি মনে রাখবে। তো এই দেখো তিন নাম্বার লাইনে আমি চেন বাড়িয়ে নেব। ইস লাইন মে চেন কো বাড়ানা হে ইসি তারা। তিন নাম্বার লাইনে প্রথম চেনে একবার, দ্বিতীয় চেনে দুবার ডবল ক্রুশ করতে হবে। থ্রি লাইন মে एक बार डबल क्रूश, नेक्स्ट चेन में दो बार डबल क्रूश, इसी तरह डबल क्रूश करना है। তো এই দেখো প্রতিটি চেনে একটি চেনে একবার এবং নেক্সট চেনে দুবার ডবল ক্রুশ করেছি। এইভাবে প্রতিটি চেনে ডবল ক্রুশ করে নিলাম। এই দেখো এইভাবে। এইবার চার নাম্বার লাইনে দুটি চেন নিয়ে নেক্সট চেনে এই দেখো প্রতিটি চেনে একবার করে ডবল ক্রুশ করে নিচ্ছি। फोर लाइन में हर एक चेन में एक बार डबल क्रूश करना है इसी तरह। তো এইভাবে আরও দুটো লাইন করে নিচ্ছি, পাঁচ ছয় লাইনও এইভাবে ডবল ক্রুশ করে নিচ্ছি। ऐसे ही और दो লাইন करना है। তো এই দেখো তিন নাম্বার লাইন করার পর আরও তিনটে লাইন আমি করে নিয়েছি, এইভাবে ডবল ক্রুশ করে নিয়েছি। এ চার পাঁচ ছয় নাম্বার লাইন পর্যন্ত আমি একটি করে ডবল ক্রুশ করে নিয়েছি। थ्री लाइन के बाद और तीन line four fifth six line को इसी तरह एक एक बार डबल क्रूश किया है। তো এইভাবে ছটি লাইন করে নিয়েছি। এবার সে সাত নাম্বার লাইনে দুটি চেন নিয়ে এই দেখো প্রতিটি চেনে তিনবার করে ডবল ক্রুশ করতে হবে, এটি মনে রেখো। सेवन लाइन में हर एक चेन में तीन बार डबल क्रूश करना है, ये याद रखना। मेरे राधा रानी जी के साइज स्क्रीन के ऊपर दिया हुआ है, तुम्हारे राधा रानी इससे बड़ा हो तो लाइन को थोड़ा बढ़ा देना और शुरू में थोड़ा सा ज़्यादा चेन लेना राधा रानी जी की नाप के हिसाब से। তো এই দেখো এইভাবে এই সাত নাম্বার লাইনটি কমপ্লিট করে নিয়েছি। এখানে দেখো রাধারানীর মাপ আমি দিয়ে দিয়েছি, আমার রাধারানীর সাইজ কত দেওয়া রয়েছে। তোমার রাধারানী যদি এই মাপের থেকে বড় হয় তাহলে তুমি কয়েকটি লাইন বাড়িয়ে নেবে আর শুরুতে চেন একটু বেশি নেবে তোমার রাধারানীর মাপ অনুযায়ী। এইবার আট নাম্বার লাইনে দেখো প্রতিটি চেনে একবার করে আমি ডবল ক্রুশ করে নিচ্ছি। एट नंबर लाइन में हर एक चेन में एक एक बार डबल क्रूश करना है। তো এই দেখো এইভাবে ডবল ক্রুশ করে নিয়েছি প্রতিটি চেনে একবার করে। এইবার জয়েন্ট দিয়ে আমি তারপরের চেনেও প্রতিটি চেনে একবার করে ডবল ক্রুশ করব। তো আমি উলের কালারটি চেঞ্জ করে দিচ্ছি, হোয়াইট কালার দিয়ে দেব এখানে, তাহলে দেখতে ভালো লাগবে। इस लाइन में भी हर एक चेन में एक एक बार डबल क्रूश करना है इसी तरह। कृष्णा जी की धोती कुर्ता मेकिंग वीडियो दिया हुआ है krishnamoy में, उस वीडियो को नहीं देखा तो याद से देख लेना। শ্রীকৃষ্ণের উলের জামা ধুতি কুর্তা বানানোর ভিডিও দেখো দেওয়া আছে, যদি সেই ভিডিও দেখে না থাকো তো মনে করে দেখে নিও। এই যে দেখছো এই লাইনের পর আরও তিনটি লাইন দশ এগারো বারো লাইনও এইভাবে ডবল ক্রুশ করে নেবে। इसी तरह ten eleven twelve line double crochet करना है। এই দেখো এখানে আট নাম্বার লাইনের পর থেকে নয় দশ এগারো বারো আরও চারটে লাইন এই দেখো এইভাবে ডবল ক্রুশ করে নিয়েছি সাদা হলুদ রঙের উল দিয়ে একটু ডিজাইন করে। एट नंबर लाइन के बाद nine ten eleven twelve और फोर लाइन इसी तरह डबल क्रूश कर लिया है।
এইবার এখানে জয়েন্ট দিয়ে একটি চেন নিয়ে প্রতিটি চেনে একবার করে সিঙ্গেল ক্রুশ করে নিচ্ছি। দেখো, यहाँ पे एक चेन लेके हर एक चेन में एक एक बार सिंगल क्रूश करना है इस लाइन में। এই দেখো এইভাবে হয়ে গেছে, দেখেছো? এরম দেখতে লাগবে। এবার একটু জয়েন্ট দিয়ে নেব। এবার একটি ডিজাইন করে দেবো। ডিজাইনটি ভীষণ সহজ, কিভাবে করছি দেখে নাও। अभी थोड़ा सा डिजाइन करेंगे, डिजाइन को ध्यान से देखना, बहुत इजी है। তিনটি চেন নিয়ে নিচের একটি চেন ছেড়ে নেক্সট চেনে সিঙ্গেল ক্রুশ করে নেবে। তিনটি চেন নেবে, আবার নিচে একটি চেন ছেড়ে নেক্সট চেনে সিঙ্গেল ক্রুশ করবে। थ्री चेन लेके नीचे एक चेन को छोड़ के नेक्स्ट चेन में सिंगल क्रूश करना है। ध्यान से देखो, समझ जाओगे। এই যে দেখছো এখানে দেখো, এই দেখো মাঝে একটি চেন বাদ দিয়ে তার পরের চেনে সিঙ্গেল ক্রুশ করেছি। इसी तरह एक चेन को छोड़ के दूसरी चेन में सिंगल क्रूश किया है। ये देखो इसी तरह डिजाइन आएगा। এই দেখো এই রকম ডিজাইন হবে। এবার এখানে আমি জয়েন্ট দিয়ে নেব। তারপর কিভাবে আরেকটি ডিজাইন করছি, লাস্ট ডিজাইনটি দেখে নাও। এই যে দেখছো এখানে আমি দুটি চেন নেব, দুটি চেন নিয়ে আরও তিনটি চেন নিয়ে দুই নাম্বার চেনে স্লিপ স্টিচ করে আরও দুটি চেন নিয়ে নেক্সট চেনে সিঙ্গেল ক্রুশ করে নেব। মানে টোটাল পাঁচটি চেন নেব, দুই নাম্বার চেনে স্লিপ স্টিচ করে আরও দুটি চেন নিয়ে নেক্সট চেনে সিঙ্গেল ক্রুশ করে নিচ্ছি এইভাবে। यहाँ पे टोटल फाइव चेन लेना है, दो नंबर चेन में स्लिप स्टिच करके दो चेन लेके नेक्स्ट चेन में सिंगल क्रूश करना है। वीडियो को ध्यान से देखो, समझ जाओगे। दो चेन, फिर तीन चेन, दो चेन में स्लिप स्टिच, फिर दो चेन, नेक्स्ट चेन में सिंगल क्रूश। इसी तरह इस लाइन को कंप्लीट करना है। এই যে দেখছো এইভাবে ডিজাইনটি আসবে, ঠিক আছে।
এই দেখো এইভাবে ডিজাইনটি হয়েছে। এবার দেখে নাও কিভাবে কটি লাইন করেছি। এখানে আমি টোটাল পনেরোটি লাইন করেছি, ঠিক আছে। यहाँ पे total one five line fifteen line किया हुआ है। थ्री और सेवन लाइन में चेन को बढ़ाया है। फोर्टीन और फिफ्टीन लाइन में डिजाइन किया हुआ है। এই দেখো এখানে তিন নাম্বার আর সাত নাম্বার লাইনে আমি চেন বাড়িয়েছি, আর চোদ্দো আর পনেরো নাম্বার লাইনে দেখো একটু ডিজাইন করেছি, বাকি সব ডবল ক্রুশ করা হয়েছে। আর তেরো নাম্বার লাইনে সিঙ্গেল ক্রুশ করেছি। তো এবার কোমরে বাঁধন দেব। এই দেখো এইভাবে একটি লং চেন করে নিয়েছি। এই লং চেনটিকে একটু মোটা করে দেব, তাই এই চেনটির উপরে আমি প্রতিটি চেনে স্লিপ স্টিচ করে দিচ্ছি। এই দেখো এইভাবে। यहाँ पे एक लॉन्ग चेन किया है और हर एक चेन में एक एक बार स्लिप स्टिच करके इस चेन को थोड़ा सा थिक किया हुआ है। देखो ऐसे। রাধারানী ঘেরাতেও প্রতিটি লাইন আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট দিয়েছি। তো এইভাবে একটি ছোট্ট সেফটি পিন দিয়ে এইভাবে এটিকে এইভাবে পরিয়ে দিচ্ছি, দুটো দুটো করে এইভাবে পরিয়ে দিচ্ছি। अभी इस लॉन्ग चेन को इसी तरह सेट कर लेना ठीक से। अभी टॉप कैसे बनाओगे वो देख लो। এইবার উপরের টপটি কিভাবে বানাচ্ছি দেখে নাও। এখানে আমি এই দেখো আঠেরোটি চেন নিয়েছি, ওয়ান এইট এইটিন চেন লিয়া है। নেক্সট हर एक চেন মে সিঙ্গেল ক্রুশ করনা है। এইভাবে প্রতিটি চেনে একবার করে সিঙ্গেল ক্রুশ করে নিচ্ছি। তো এই দেখো এইভাবে সিঙ্গেল ক্রুশ করে নিয়েছি। আরও একটি চেন নিয়ে নেক্সট চেনে একবার করে সিঙ্গেল ক্রুশ করে নিতে হবে। एक चेन लेके नेक्स्ट चेन में हर एक चेन में एक एक बार सिंगल क्रूश करना है। इसी तरह फाइव लाइन सिंगल क्रूश करना है। তো এইভাবে পাঁচটি লাইন সিঙ্গেল ক্রুশ করে নিয়েছি।
তো এই দেখো এখানে দুটি সাইডে দুই দিকে চারটি করে চেন ছেড়ে মাঝের চেনগুলিতে একবার করে সিঙ্গেল ক্রুশ করে নিচ্ছি। यहाँ पे दो साइड में फोर चेन छोड़ के मिडिल के चेन में एक एक बार सिंगल क्रूश करना है। তো এই দেখো পরের লাইনে আরও দুটি লাইন সাদা wool দিয়ে এইভাবে প্রতিটি চেনে একবার করে সিঙ্গেল ক্রুশ করে নেব। इस लाइन में व्हाइट कलर के wool से और दो लाइन सिंगल क्रूश करना है। हर एक चेन में एक एक बार सिंगल क्रूश करना है। এই দেখো দুইটি লাইন সাদা wool দিয়ে সিঙ্গেল ক্রুশ করে নিয়েছি। এবার এইবার চার নাম্বার লাইনে হলুদ wool দিয়ে এইভাবে প্রতিটি চেনে একবার করে সিঙ্গেল ক্রুশ করে নিচ্ছি। লাস্ট লাইন মে येलो कलर wool से एक एक बार सिंगल क्रूश करना है। এইভাবে দুটো পার্ট করে নিয়েছি, প্রথমে পাঁচটি লাইন, পরে চারটি লাইন, টোটাল নয়টি লাইন সিঙ্গেল ক্রুশ করেছি। इसी तरह दो पार्ट्स किए हैं, पहले फाइव लाइंस फिर फोर लाइंस, टोटल नाइन लाइंस यहाँ पे सिंगल क्रूश किया है। अभी इसको कैसे जोड़ना है ये ध्यान से देख लो। তো এইবার দেখো এই সাইডটি কিভাবে আমি জুড়ে দিচ্ছি, ঠিক আছে, কিভাবে সেলাই দিচ্ছি দেখে নাও।
তো এই যে এই যে দেখছো এইভাবে আরও একটি পার্টটি এইভাবে সেলাই করে নেবে। দোনো পার্ট কো ইসি তারা সিলনা হে। এইবার ওড়না বা আঁচলটি কিভাবে বানাচ্ছি দেখে নাও। এই যে দেখছো এখানে আমি নব্বইটি চেন নিয়েছি। यहाँ पे नाइन जीरो चेन लिया है। यहाँ पे थ्री चेन लेके नीचे की दो चेन छोड़ के तीन थ्री नंबर चेन में सिंगल क्रोश करना है। वीडियो को ध्यान से देखो। এখানে তিনটি চেন নিয়ে নিচে দুটি চেন ছেড়ে তিন নাম্বার চেনে সিঙ্গেল ক্রুশ করতে হবে। দেখো, দেখলেই বুঝে যাবে। তো এই দেখো এরম ডিজাইনটি হবে। এবার নেক্সট লাইনে তিনটি চেন নিয়ে নেক্সট চেনে সিঙ্গেল ক্রুশ, আবার তিনটি চেন নিয়ে নেক্সট চেনে সিঙ্গেল ক্রুশ করে নিচ্ছি এইভাবে। यहाँ पे थ्री चेन लेके नेक्स्ट चेन में सिंगल क्रोश करना है इसी तरह। और इसी तरह फोर लाइन करना है। এই যে দেখছো এইভাবে আরও চারটি লাইন করে নিতে হবে। এই দেখো চারটি লাইন করে নিয়েছি। রাধারানী ঘেরাই যে ডিজাইন করেছি সেই ডিজাইনই এখানে করে নিচ্ছি। राधा रानी की घेरे में जो डिजाइन किया है उस डिजाइन यहाँ पे करना है। फाइव चेन लेके दो नंबर चेन में स्लिप स्टिच करके फिर दो चेन लेके नेक्स्ट चेन में सिंगल क्रोश करना है। দুটি চেন নিয়ে আরও তিনটি চেন নিতে হবে, দিয়ে দুই নাম্বার চেনে স্লিপ স্টিচ করে আবার দুটি চেন নিয়ে নেক্সট চেনে সিঙ্গেল ক্রুশ করে নিতে হবে। এই দেখো সেই রাধারানী ঘেরার মতন এই ডিজাইনটি করে নিচ্ছি। এইভাবে করে নেবে, ভীষণ সহজ। তো এই দেখো উপরে টপটি হয়ে গেছে। এবার এটিকে মাঝখান থেকে এই দেখো একটু সেলাই দিয়ে নেব সামনের দিকে, যতটি গলা রাখবে সেই পর্যন্ত সেলাই দিয়ে নেবে, ঠিক আছে। সেলাইটি দেখে নাও কিভাবে দিচ্ছি। दोनों पार्टों को ऐसे सिलना है, आधा या आधे से थोड़ा सा ज़्यादा सिलना है।
Krishnamoy में ठाकुर जी के, जुगल जोड़ी के, गोपाल जी के बहुत सारे वीडियो है, उस वीडियो को देखो और बहुत कुछ जान लो, सीख लो। কৃষ্ণময়ে ঠাকুরের অনেক ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলি দেখে তুমি অনেক কিছু জেনে নিতে আর শিখে নিতে পারো। তো এই দেখো এইভাবে তৈরি হয়ে যাবে। এবার নিচের দিকে একটু বর্ডার দিয়ে নিচ্ছি সাদা wool দিয়ে, তাহলে দেখতে ভাল লাগবে। প্রতিটি চেনে একবার করে সিঙ্গেল ক্রুশ করে নিচ্ছি। यहाँ पे हर एक चेन में एक एक बार सिंगल क्रूश करना है। এই দেখো রাধারানীর গোপী dress তৈরি হয়ে গেছে, কি সুন্দর দেখতে লাগছে তাই না? কৃষ্ণ সখারও dress বানানো দেওয়া আছে, দেখে না থাকলে দেখে নাও। আর তোমার রাধা মাধবকে এরম সুন্দর dress বানিয়ে পরাও, খুব ভালো লাগবে। इसी तरह बहुत सुंदर dress बना के अपने जुगल जोड़ी को पहनाओ। Hare Krishna, जय राधे।